চার পিস এগারোশো টাকা। চার কালার কতটা আছে? দশ বারোটা, দশটা কালার আছে ভাই।
হ্যাঁ, দশটা কালার আছে এটা। এখন বর্তমানে রেট হলো এগারোশো ষাট টাকা। এই চারটের দাম সতেরোশো টাকা।
এগারোশো ষাট টাকা।
এই যে
ও সেই বিশাল একটা লুঙ্গি কিন্তু দেখেন ভাই। এগুলো কত রাখতে চাচ্ছেন?
কোনটা? এগুলো আঠারোশো টাকা।
এগুলো হাটার। আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা, লুঙ্গির ভিডিও দেখানোর চেষ্টা করবো শাহজাদপুর সেই ঐতিহ্যবাহী সেই হাট থেকে।
না না, বেশি দামি, কম দামি এটা, এটা এটা বেশি দামি
যারা লুঙ্গিগুলো কিনতে চান পাইকারিতে দামে, তার হাট থেকে আমরা লুঙ্গির একাংশ দেখানোর চেষ্টা করব।
না আছে। নেবেন নাকি? কোনটা নেবেন?
এটা কিন্তু ফুল একটা লুঙ্গির হাট, এই ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ শাহজাদপুর লুঙ্গির হাট।
কোনটা? এটা এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
আসলে হাটবার কিন্তু আজকে প্রচুর কিন্তু কাস্টমারের সমাগম, তারা এই ভিড়ের ফাঁকে কিন্তু আমরা একটু লুঙ্গি দেখানোর চেষ্টা করব।
মাল ভালো।
যারা লুঙ্গি নিতে চান এখানে দেখেন দাঁড়ে দাঁড়ে কিন্তু প্রত্যেকটা এখানে ছোট ছোট দোকান, এই দোকান থেকে আমরা একটা বাইরে কেন্দ্র করছি, এখানে লুঙ্গি কালেকশন দেখানোর চেষ্টা করব। যারা পাইকারিতে লুঙ্গি নেবেন, অনেকে আছেন ঢাকার মধ্যে যারা বড় বড় পাইকারি মার্কেট, তারা কিন্তু এই শাহজাদপুর থেকে কিন্তু লুঙ্গিগুলো সংগ্রহ করে বিভিন্ন জায়গাতে ওনারা পাইকারি দেয়, কারণ এরা হচ্ছে মাদার হোলসেলার। তো ভাইয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে, ভালো আছি।
ভাই আপনাদের হাটটা কোন জায়গায় পড়ছে ভাই? এটা শুধু শাহজাদপুর কাছারি বাড়ি হাট,
শাহজাদপুর কাঁচাবাড়ি সংগ্রহ বা হাট।
আর সঙ্গে এই পাশে কিন্তু কাছারি বাড়ি, যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, ওটা একটা বিল্ডিং দেখা যাচ্ছে, ভিতরে আরো অংশে কাছারি বাড়ি। তো ভাই শুধু আপনি লুঙ্গি পাইকারিতে বিক্রি করেন না এই হাটে?
জি, পাইকারি আমাদের সেল।
ভাই কি কি বার হাট বসে?
হাট হলো আপনার শনিবারে, মঙ্গলবারে আর রোববার আর বুধবারে, সপ্তাহে চার দিন।
মানে চার দিন সাপ্তাহিক হাট। অনেকে কমেন্টস করেন ভাই আসলে কি বারে কি বারে হাট বাড়ে, তারা কিন্তু আসলে চার দিন আসতে পারে। আর যারা চিনতে অসুবিধা হবে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু হাটে চলে আসতে পারবেন। ভাই আপনার নামটা যদি বলতেন।
মোহাম্মদ আলহাজ ব্যাপারী।
আলহাজ ব্যাপারী, সারা বছর লুঙ্গি বিক্রি করেন।
জি জি।
ভাই আমাদের লুঙ্গি দেখাবেন যারা আপনাদের পাইকারি নিতে চায়। এটা কি লুঙ্গি ভাই?
এটা পায়েল,
পায়েলের লুঙ্গি। আচ্ছা দেখেন আমরা ফুল বডিটা দেখানোর চেষ্টা করি।
এই যে পায়েলের লুঙ্গি,
পায়েলের সঙ্গে ভাই কয় হাত হবে এটা?
এটা ছয় হাত।
ছয় হাত হবে না ভাই?
জি, কালার বারোটা আছে, বারোটা বারো রকমের কালার আছে।
কালার কতটা আছে ভাই? বারোটা। এই পেটি বারোটা কিন্তু কালার পেয়ে যাবেন যারা নিতেছেন। ভাই পাইকারিতে কত রাখবেন এটা?
পাইকারি এটা এগারোশো টাকা বর্তমানে রেট।
এগারোশো টাকা,
দাম বাড়লে বা বেশি আর কমলে কম, বাজারের সাথে কথা।
কম মানে এগারোশো টাকা না?
জি, এখন বর্তমানে এগারোশো টাকা।
চার পিস এগারোশো টাকা। চার, হ্যাঁ এক থান, এক থান। অনেকে কোশ্চেন করে ভাই কয় পিসের থান? চার পিসও কিন্তু এক থান আপনারা নিতে পারবেন। চার পিস লুঙ্গি মাত্র এগারোশো টাকায়। অনেকটা কালার আছে, বাকি কালারগুলো দেখতে চাইলে বাইরে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, কেমন ভাই? তারপরে কোনটা দেখবো ভাই?
তারপরে কালারিং আর একটা আছে, যে ছাপা ছাপা মারা, এই একটা ছাপা মারা, এটা জি,
আচ্ছা অবশ্যই তারপরেটা দেখি। সাফা মারা না, এরকম বান্ডিল থাকবে, বান্ডিল থেকে আমরা খুলে দেখানোর চেষ্টা করে চলুন।
এটা কালার, এই যে এটা রেটও কম আছে, জিনিস ভালো।
সাফা মারা না? আচ্ছা আচ্ছা রেট একটু কমের মধ্যে দেখেন, যারা নিতে চায় তারা নিতে পারবেন।
এই যে
আমরা লেভেলটা দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু লেভেল। ভাই কালার কতটা আছে? দশ বারোটা, দশটা কালার আছে।
হ্যাঁ, দশটা কালার আছে এটা।
ভাই কত রাখবেন?
এটা এক হাজার টাকা রাখা যাবে।
এক হাজার টাকা থান।
আচ্ছা ভাই, রং কস গ্যারান্টি তো না?
রং চং সব গ্যারান্টি,
আচ্ছা ভাই, যদি কোনো সেরা ফাটা এরকম থাকে চেঞ্জ করতে পারবে, দেওয়ার পরও ফেরত।
দেওয়ার পরে ফেরত, দেওয়ার পরে ফেরত।
আচ্ছা দেখেন আসলে আমরা এখানে ফুললি ফুল কালার সঙ্গে দেখানোর চেষ্টা করবো। যারা এই পাইকের হাট থেকে যারা নিতে চান তারা কিন্তু আমাদের এই ভিডিওতে সঙ্গে থাকতে পারবেন। ভাই তারপরে কোনটা দেখবো?
তারপরে ইউনিট একটা আছে, ইউনিট এই যে,
ইউনিক। আচ্ছা ইউনিক তো ইউনিকই, দেখেন সেই সুন্দর ইউনিকের মধ্যে কালার কতটা দিচ্ছেন?
এই যে কালার হলো আটটা।
আটটা কালার না?
জি,
আটটা কালার হবে ইউনিক লেভেল। ভাই ছয় হাত আছে, আসলে কি ছয় হাত হবে?
পনেরো সাত হবে পুরো সেলাই দিয়ে আপনি পনেরো সাত আছে।
কোন ছয় হাত হবে এটা কিন্তু আসলে কিন্তু ঢাকার মধ্যে অনেকে ছয় হাত লুঙ্গি বলে যে ছয় হাত লুঙ্গি আছে, আসলে সঠিক কথা কি ওটা?
না সঠিক না, ওই সাড়ে পাঁচ হাত লিগেল মাপ।
ও সাড়ে পাঁচ হাত লিগাল মাপ কিন্তু দেখেন। ভাই এটা কত রাখবেন?
এটা হলো আঠারোশো টাকা বর্তমানে রেট, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। দেখেন চার পিস লুঙ্গি মাত্র আঠারোশো টাকা নিতে পারেন অনায়াসে এখানে এসে। ভাই কন্ডিশন কুরিয়াতে দিতে পারবেন কন্ডিশনে?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা ওকে, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন, কেমন?
এই যে পেটি এটার।
এটা পেটি বাকি কালারগুলো না?
জি জি,
আচ্ছা বাকি কালারগুলো দেখতে চাইলে অবশ্যই বাইরে ফোন দিবেন ভাই। তারপর আমরা একটা দেখবো আহম্মদ লুঙ্গি।
এই যে, জি এই যে, এই যে লেট।
আচ্ছা লেভেলটা দেখানো হচ্ছে আহম্মদ লুঙ্গি
এখন বর্তমানে রেট হলো এগারোশো ষাট টাকা। এই যে
এগারোশো ষাট টাকা। দেখেন সেই সুন্দর। ভাই কালার কতটা আছে?
কালার আছে হলো আপনার আটটা নয়টা কালার আছে পেটিতে, দশটাতে নয়টা কালার আছে।
নয়টা কালার আছে এর পেটিতে নয়টা কিন্তু কালার আছে। যারা বাকি কালারগুলো দেখতেছেন বাইরে ফোন দেবেন, এরকম কালার পেয়ে যাবেন। ভাই কত রাখবেন এটা?
এটা হলো এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ, একদম কম প্রাইসের প্রত্যেকটা লুঙ্গি কিন্তু।
কি
ভাই তারপরে কোনটা দেখবো ভাই? ভাই স্কোয়ার এটা
তারপর একটু দামি গুলো দেখাই। হ্যাঁ স্কোয়ার ছয় হাতি, এটা হলো সতেরোশো টাকা থান,
কি হয় সতেরোশো টাকা থান।
চারটের দাম সতেরোশো টাকা। এই যে,
ও সেই বিশাল একটা লুঙ্গি কিন্তু দেখেন, চারটার দাম সতেরোশো টাকা না?
জি হ্যাঁ, এগুলো লরম প্রসেস, মাসলাইস না দিছি তো লরম লরম প্রসেস, এগুলো রং চং গ্যারান্টি।
মাস্টারাইজ করা। আচ্ছা রং উঠবে না, রং সং গ্যারান্টি। ভাই কালার কতটা আছে এটা?
কালার সাত আটটা আছে এটা।
সাত থেকে আটটা কালার পেয়ে যাবেন। দেখেন বাকি কালারগুলো এগুলো ছোট ভাই হেল্প করতেছে, দেখেন এরকম কালার পেয়ে যাবেন। যারা কালারগুলো দেখতেছেন বাইরে ফোন দিলে কিন্তু কালার পেয়ে যাবেন অনেকেই। আর আমাদের হাটবারে যে ভিডিও করলাম, আসলে হাটবারে কিন্তু লোকের সমাগম অনেক। যারা বাকি কালারগুলো দেখতেছেন বাইরে ফোন দেবেন।
এটা পেটিকট লেভেল, এই যে, এই যে
ডিসেন্টের, আচ্ছা ডিসেন্ট কিন্তু বেশি চলে দেখেন, আর একটা নাম করা একটা। আচ্ছা এর মধ্যে কালার কতটা দিচ্ছেন ভাই?
কালার, এটা এটা হলো আপনার নয়টা কালার আছে, পেটি আছে, পেটিতে নয়টা কালার আছে।
ও পেটিতে নয়টা কালার আছে। ডিসেন্টের এগুলো কত রাখবেন?
এটা হলো উনিশশো টাকা চারটের দাম। এই যে,
চারটার দাম মাত্র উনিশশো টাকা।
এই যে
এগুলোকে মাস্টারাইজ করা হবে?
জি, এগুলো মাসলাইস কাপড়,
মাস্টারাইজ করা, তার মানে কি রং কষ উঠবে না, গ্যারান্টি না?
গ্যারান্টি, একবার রং চং গ্যারান্টি।
আচ্ছা ওকে।
ডিসেন্টের স্টাইপ আমরা এখানে কতটা কালার আছে ভাই?
ওই আট দশ টাকা, দশটা কালার আছে, ভিন্ন ভিন্ন কালারই।
আট দশটা কালার হবে। আমরা একটা কালার দেখাচ্ছি দেখেন খোলার পরে। আচ্ছা কালারটা আমরা দেখে আসি দেখেন। ও স্ট্রাইপের মধ্যে,
এই যে স্টাইপ লুঙ্গি খুব ভালো কাপড়,
ও একদম চিকন সুতো হবে না?
চিকন কাপড়, একদম পরে মজা পাইবে।
আচ্ছা দেখেন বডিটা খুলে দেখাচ্ছে দেখেন,
এই দেখেন আমান কামান মাল, এই যে মাসলাইসের কাপড়।
মাছটা করা সেই সুন্দর লাগছে কিন্তু কালার দেখেন অসাধারণ। আট দশটা কালার হয়ে যাবে। ভাই কত রাখতে চাচ্ছেন এটা পাইকারিতে?
পাইকারি এটা হলো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা রাখা যাবে একবার একদম।
আঠারোশো পঞ্চাশ টাকা। সেই সুন্দর কিন্তু ধরলে কিন্তু একদম মানে একটা ঝিল্লিক দিচ্ছে, চিকলা চিকলা চিকলা, সে সুন্দর লাগছে। আমার কাছে খুব ভালো লাগছে এই টাইপের মধ্যে। আট দশটা কালার পেয়ে যাবেন আঠারোশো পঞ্চাশ টাকা না, পাইকারিতে নিতে পারবেন।
জি জি।
যারা নিতে চান অবশ্যই কিন্তু বাইরে ফোন দিতে হবে, কেমন? ভাই আপনার কাছে কত ডিজাইনের এখানে আপনার লুঙ্গিগুলো আছে ভাই?
আমার কাছে অগত্যা নিম্ন শ্রেণীর বিশেষ পঁচিশটা আইটেম আছে।
বিশের থেকে পঁচিশটা আইটেম। এদের একটা এগুলো আছে, তারপরে গ্রামীণ চেকের মধ্যে আছে, এগুলো তো না একদম ফ্রেশ সাদা।
আর এই একটা গ্রামীণ চেক আছে, আর ফ্রেশ সাদা আছে, ফ্রেশ সাদা আছে
আচ্ছা যারা অনেকে ফ্রেশ সাদা চান তারা কিন্তু এসে এখানে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
কালার। এই যে জি
আচ্ছা ডিসেন্টের না, ডিপ কালারে দেখেন এরকম বান্ডিল থাকবে যারা নিতে চান। ভাই এগুলো কত রাখতে চাচ্ছেন?
কোনটা? এগুলো আঠারোশো টাকা।
এগুলো আঠারোশো টাকা থান।
আবার এই ঢাকা লুঙ্গি একটা, এটা আঠারোশো টাকা, এটা খোলা আছে, একটা দেখাই আপনি।
আচ্ছা এটা ঢাকার লুঙ্গি, এটাও আঠারোশো টাকা। দেখেন আমরা একটু একটা খোলা আছে বাইরের কাছে ওটা দেখাচ্ছি।
এই যে এই যে ঢাকা লুঙ্গি এইরকম মাসলাইসের কাপড় ভালো, একদম উন্নত মানের কাপড়, একবার উন্নত মানের।
আচ্ছা আচ্ছা একদম ভালো মানের না?
এই যে আঠারোশো টাকা রেট, পাইকারি দাম।
আচ্ছা আচ্ছা আঠারোশো টাকা চার পিস, চার পিস কিন্তু মাত্র আঠারোশো টাকা।
জি এই যে
দেখেন সেই সুন্দর কিন্তু। প্রিয় দর্শক আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আরো অনেক কিন্তু এখানে হাটের একাংশ আমরা দেখানোর চেষ্টা করি। যারা আসলে হাটে আসতে চান, এই বড় বড় কিন্তু একটা ফুললি হাট, এই পাশে দুই পাশে কিন্তু হাট বসেছে, এই পাশেও কিন্তু আছে।
সুপার হিট,
যারা হাটে আসতে চান বাইরে সাথে ফোনে কন্ট্যাক্ট করে অবশ্যই চলে আসতে পারবেন।
সুপার হিট। এই দেখান দেখান।
সপ্তাহে চার দিন কিন্তু হাট বসে। আর যারা আসতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন এইখানে।
ও ও
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।